হাত আমার জন্য যতদিন কল্যাণ করছিল ততদিন হাত ছিল যে দিন থেকে কল্যাণ কর শেষ হয়েছে সেদিন থেকে আমার হাত আল্লাহ নিয়ে নিয়েছে আমার দেহটা আমার রবের সুবাহান আওয়াজ একটু জুড়ে বলতে হবে আমার দেহে যে চোখ আছে চোখটা আমার রবের আলোটা আমার রবের হাতটা আমার রবের আঙ্গুলটা আমার রবের পাটা আমার রবের শরীরটা আমার রবের ব্রেনটা আমার রবের আমার যা আছে সব তো রবের আমার বলতে তো কিছু নাই আপত্তি করব কিভাবে তাই সর্বদা শুক্রিয়া আদায় করেছি তুমি ওনার কথা শুনে বললেন সত্যি তুমি আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা এখন বলেন ওনার ভিতর কোন কোনটা ছিল ধৈর্য এবং শুকরিয়া আরেকটু জোরে বলেন ধৈর্য এবং ভাই এই দুইটা জিনিসকে নিজের জীবনে বন্ধু বানান আল্লাহ আপনাকে এমন شان ওয়ালা জায়গায় পৌঁছে দিবেন আপনি কল্পনা করতে পারবেন না আচ্ছা ইমাম হোসেন যে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন এই কুয়াকে এত কম বেশি সবাই জানা নবী রাহমাতুল্লিল আলামিন কে আগে থেকে জানাই দিয়েছেন উনি কি একবারও দোয়া করেছেন আল্লাহ কাহিনী পাল্টাই দাও ভাই শুনি নাই আমি নবী রাহমাতুল্লিল আলামিন চাইলে বলতে পারবেন পাপ বলতে পারতেন আল্লাহ ইমাম হোসেনের কাহিনীটা একটু সহজ করে দাও বলেন নাই আম্মা জান ফাতেমা বলেন নাই মৌল আলী শেরফুদা বলেন নাই ইমাম হাসান বলেন নাই কেন বলেন নাই কারণ নবীজি রহমতুল্লিল আলমিন বলে আল্লাহর সবচেয়ে পছন্দের গুণের নাম দৈর্য জোরে বলেন জোরে বলেন আর মনে রাখবেন একটা কথা আল্লাহ যাদেরকে ভালোবাসে বেশি এবং যাদেরকে ভালোবাসতে চায় তাদেরকে আল্লাহ বিপদে ফেলেন মুসিবতে ফেলেন কষ্টে ফেলেন পারিবারিক কষ্ট সামাজিক কষ্ট শারীরিক কষ্ট স্বামীর কষ্ট বউয়ের কষ্ট চাচার কষ্ট বাবার কষ্ট অর্থনৈতিক কষ্ট ব্যবসার কষ্ট যখনই দেখবেন কোনো ইমানদার ইমান থাকা সত্ত্বেও কষ্ট আসতে শুরু হয়েছে তাহলে বুঝে দিবেন আল্লাহ আপনার গুণাগুলাকে পবিত্র করতে চাচ্ছেন আপনার এই কষ্ট দিয়ে গুণা মাফ করে দিবে আপনার দরজাতকে বুলন্দ করে দেওয়ার চেষ্টা সেজন্য কোনদিন। বুঝেন না বুঝেন পক্ষে হোক বিপক্ষ হোক মনে করেন আপনি একটা জিনিস চাইলেন এক একরকম হয়েছে আরেক রকম আপনি মনকে স্থির করে এতটুকু বলবেন আমি যেটা চেয়েছি সেটা আমার চাওয়া আমার তরণ আর যেটা হয়েছে সেটা আল্লাহর চাওয়া সুসুতারাং বান্দা হিসেবে আল্লাহর চাওয়ার উপর সন্তুষ্টি থাকায় বান্দার কাজ আমার মন মতো হোক না হোক আমার আল্লাহ যেমন চেয়েছেন তেমন হয়েছে আর একটু জুড়ে বলা যাবে সুবাহান আল্লাহ জীবন নিয়ে কোনো আপত্তি আজকে বলেন একটু জোর জীবন নিয়ে কোনো আপত্তি জীবন নিয়ে কোনো নিয়ে আমি বিদায় নিব পাঁচ অক্ত নামাজ সবাই আমরা জানি কিন্তু পড়ি না কেন ওই ঘরের মধ্যে আমার ভাই একজন আমাকে এই বিষয়টা স্মরণ করিয়ে দিয়েছেন তো আমি একটা কথা বলেছিলাম যে পাঁচ অক্ত নামাজ ফরজ সবাই জানি

ফাইভ জি দিবেন কোন জায়গায় যেখানে দেখতেছেন একটা বেগানা নারী যাচ্ছে আপনি সেহাত দোকানে বসে আছেন অথবা হাঁটছেন আপনি সেই জায়গায় যদি সেকেন্ডে দুই কদম হাঁটেন সেই জায়গায় আপনি সেকেন্ডে চার কদম হাঁটবেন এই জায়গায় না ফাইভ জি আরো জোরে বলেন না রে ভাই যেখানে আপনার বন্ধু আপনাকে ডাকতেছে আইউ জোরে বলেন না আয় গাছতলার পিছনে একখানে আয় সেখানে ফাইভ জি গতিতে দূর মারবেন যেখানে শয়তানের ডাক আসবে সেখানে ফাইভ জি গতিতে পারবেন আর যেখানে রবের রহমতের ডাক আসবে সেখানে স্লো থেকে স্লো হয়ে যাবেন প্রতিটা সেকেন্ডে আপনার জন্য সোয়াবে সোয়াব হয়ে যাবে বলেন আর একটু জোরে বলা যাবে আমার কথা কি কোনো কষ্ট পেয়েছেন দেখেন নামাজ পড়ার দরকার থাকে আমি বলবো না নামাজ পড়লে জান্নাত পাবেন আমি বলবো না নামাজ পড়লে এই হবে নামাজ পড়লে সে হবে আমি কিচ্ছু বলবো না আমি শুধু এতটুকু বলবো হায়াতদাতাকে শেষ বালো যার সব বালো জোরে বলেন হায়াতদাতাকে রিজিকদাতাকে সম্মানদাতাকে আর একটু জোরে বলেন সুস্থতা দাতাকে সন্তান দাতাকে তো সব কিছু যিনি দেয় ওনাকে খুশি করার হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম নামাজ আপনার যদি দরকার হয় কিছু ওনার কাছে তো চাইতে হবে তো ওনার কাছে চাইতে গেলে একটা সম্পর্ক সুন্দর রাখতে হবে না ওই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে সুন্দর সম্পর্ক রাখার একটা মাধ্যম আর একটু জুড়ে বলা যাবে সুবাহান হ্যাঁ আপনার আমার পক্ষে সর্বদা পাঁচ অক্ট পড়া হয়তো সম্ভব হয় না ভাইয়া একটু মনোযোগ দিবেন অনেক সময় ফজরের নামাজ ছুটে যায় না সেই জন্য অনেকে আবার জোহর থেকে নামাজ পড়ে না হচ্ছে আবার হালিয়ে তুম বৈজুম দৈরি হালিয়ে বেড়াইছি না হালিয়ে বেড়াইছি না ফজর যদি পড়তে না পারেন জোহর থেকে শুরু করেন জোহর যদি পড়তে না পারেন আসর থেকে শুরু করেন যেটা ভাবেন ওইটা থেকে শুরু ইনশাআল্লাহ না গর্জন দিয়ে বলেন না ইনশাআল্লাহ আরো জোরে বলেন ইনশাআল্লাহ যে ওয়াক্তে পাবো সেই ওয়াক্ত থেকে শুরু আপনি আসর থেকে শুরু করেন আপনার রব আপনাকে ফজর পর্যন্ত পৌঁছায় দেবে কিন্তু সেটা একদিনে দিবে না এক সপ্তাহে দিবে না আগে আল্লাহ আপনাকে একটু যাচাই বাছাই করে দেখবে এতে কি স্বার্থের কারণে আসছে নাকি আমাকে মহাব্বত করে আসছে আগে একটু দেখি দেখবেন আপনি নামাজ পড়েন না আপনার কোনো বিপদ নাই নামাজ পড়া শুরু করবেন বিপদ বাইরে যাবে নামাজ পড়া শুরু করবেন মানিব্যাগের টাকা চলে যাবে নামাজ পড়া শুরু করবেন বাটা জুতা সবার জুতা আছে যে ফতম ভালো হইতে গেছে নামাজ পড়তে তার জুতাই

একদিন দুই দিন এক সপ্তাহ এক বছর দুই বছর আপনি শুধু তাকায় থাকবেন যে দিন আল্লাহ খুশি মন হবে খুশি হবে আপনার উপরে আল্লাহ পাক জিব্রাইলকে বলবে জিব্রাইল আমার বান্দা আমার পরীক্ষায় ফাঁস করছে আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসো জিব্রাইল এই খবরটা শোনার সাথে সাদিসের আবার জিব্রাইল এই খবরটা শোনার সাথে সাথে আসমানে এসে ফেরেস্তাদের মিটিং এসে বলে এই ফেরেস্তারা অমুকের ছেলে অমুককে রব ভালোবাসে তোমাদের সর্দার জিব্রাইল আমি আমিও ভালোবাসি সুতরাং তোমরাও ভালোবাসো ওই ফেরেস তারা ওই আল্লাহর ভালোবাসা জিব্রাইলের ভালোবাসা দেখে ওনারাও ভালোবাসতে শুরু করবে আপনাকে এবং ওই ভালোবাসার খবর দুনিয়ার মানুষের অন্তরে এসে মুমিনদের অন্তরে ফিট করে দিবে মুমিনরাও আপনাকে ভালোবাসা শুরু করবে একটা সিস্টেম আছে না নাই ওই প্রথম কথা যেখান থেকে শুরু করেছি ইট সিমেন্ট বালু থাকলে ঘর বানানো যায় না প্রত্যেকটা কিছুর ভাইয়া একটা সিস্টেম একটা নিয়ম আল্লাহ পাকে আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজ আদায় করার তো অভিজ্ঞান প্রত্যেকটা সিস্তা যেন রবকে খুশি করার জন্য দিতে পারি আর একটু জোরে বলেন না রব খুশি সব খুশি রব নারাজ সব নারাজ এই মাহফিলের একটা সার্থকতা দেখতে চাই আল্লাহকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা আছে আল্লাহকে খুশি করার জন্য অন্যের প্রতি রাগ রাখবেন নাকি ক্ষমা করবেন ভাই একটু জোরে বলেন না মাইকের আবার যতটুকু যাচ্ছে আমার ভাই বোন যদি আমার কথা শুনে থাকেন আপনারা একটু মনোযোগ দেন আল্লাহর দিকে তাকাই এই মুহূর্তে আপনার যত দুশমন আছে ইচ্ছাই অনিচ্ছায় আপনাকে কষ্ট দিছে সবাইকে মাফ করে দেন। যারা যারা মন থেকে মাফ করতে পারবেন তারা একবার বলেন আমিন দুশমনকে মাফ আমিন বলেন না দুশমনকে মাফ কষ্ট কথা দিয়ে কষ্ট দিছে তারে মাফ ব্যবহার দিয়ে কষ্ট দিছে তারে মাফ জায়গা দিয়ে কষ্ট দিছে তারে মাফ রাস্তা দিয়ে কষ্ট দিছে তারে মাফ খাবার দিয়ে কষ্ট দিছে তারে মাফ হাত দিয়ে কষ্ট দিছে তারে মাফ যত প্রকার মানুষ আমাকে কষ্ট দিয়েছে আমাদেরকে কষ্ট দিয়েছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ মন থেকে ইনশাআল্লাহ হাত তুলে দেখেন হাত তুলে দেখেন মাফ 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 এবার হাদিস শরীফ শুনেন রাসূল বলছেন যে আল্লাহর দিকে তাকায় আল্লাহর অন্য বান্দাকে মাফ করে আল্লাহ তাকেও মাফ করে দেয় এবার বলেন আমরা কি আসলে মাফ করছি নাকি মাফ নিছি আমরা অন্যকে মাফ করে আল্লাহর থেকে নিজের মাফ নিছি যে হিসাবটা মনে থাকবে ইনশাআল্লাহ আপনাদের এলাকায় না সব জায়গায় দেখবেন আজকাল বাই বাই চেহারা দেখে না অনার এন্ড আইফ আলার ক্যান

আজীব ব্যাপার উনুন ভাই মারা গেলে ভাই চেহারা যাবে জানা যায় যাবে কথা বলেন না রে ভাই চাচা মারা গেছেন চাচার জানা যায় যাবে ইনশাল্লাহ যত জগড়া দুঃখ সবকিছু দুনিয়ায় আর রু চলে গেলে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক কারও থাকে মনে রাখবেন প্রত্যেকটা মৃত ব্যক্তি আল্লাহর মেহমান প্রত্যেকটা মৃত ব্যক্তি কার মেহমান ও কি করছে না করছে এটা ও জানে ওর খোদাই জানে ওর আল্লাহ জানে এগুলো আমাদের নাক বলার দরকার আমরা প্রত্যেকটা মৃত ব্যক্তিকে আল্লাহর দিকে তাকে সম্মান দিব ইনশাআল্লাহ পারবেন কেন দিব কারণ ও আজকে যে খাটে শুয়ে আছে একদিন আমিও আপনিও আমরাও সে খাটে শুয়ে থাকি সেজন্য রসুল বলেছেন নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটাই পছন্দ করিও আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আমিন এই মাহফিলকে পাক সবার মাধ্যমে সবার ভালোবাসা দিয়ে যুগের পর যুগ চালু চালু রাখুক এখানে অনেক প্রবাসী হয়তো সাপোর্ট করেছেন রাইট হ্যাঁ কিন্তু আজকে ওনারা দেহকভাবে এখানে নাই দূর থেকে কিন্তু স্মরণে আছেন আল্লাহ পাক ওই প্রবাসী ভাইদের খেদমতকেও কবুল করুক ওনাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক এই এলাকার প্রতি আল্লাহ হাস রহমত নাজিল করুক যে যেখানে যে অবস্থায় আছে আল্লাহ সবাইকে হালাল উপার্জন করার তৌফিক দান করুন সর্বশেষ একটা আবদার আলেমকে ইমামকে মোয়াজিনকে শ্রদ্ধা করবেন সম্মান করবেন কারণ যে আলেমকে শ্রদ্ধা করে আল্লাহ পাক তার এলমকে বৃদ্ধি করে দেয় সম্মানকে বৃদ্ধি করে দেয় একবার যার যত শক্তি আছে বলেন সুবাহান আল্লাহ আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি শেষ ভালো যার সব ভালো তার জোরে বলেন সুবাহান আল্লাহ এবার বলেন আলহামদুলিল্লাহ এবার বলেন ইহ ইল্লাল্লাহ।

সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আখির দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম শোরে কি হবে আমার কবরে হাসরে কি হবে আমার আছি গো ডুবে আমি পাপের সাগরে না জানি কি হবে রে হাস তুমারি সুপারি শিবিনে কেমন হব পার কবরে রে কি হবে আসসালামু আলাইকুম ওয়া কা